খাবো বাঁশের মুরগি, অর্থাৎ ব্যাম্বো চিকেন।
এই দেখেন, এটা কিন্তু কাঁচা,
আচ্ছা,
এটা পুরাটা কয়লার আগুনে এবং বাঁশের যে জুসটা সেটাতে হবে। আমাদের খুদের ভাতটা অনেক মজা হয়। তাহলে কি আমাদের ছিটা রুটি,
নিহারি কত করে বিক্রি করেন?
এইটা ভাইয়া দেড়শো টাকা।
এটা কি পাতি হাঁস না রাজা হাঁস?
এইটা দেশি দেশি হাঁসটা ভাইয়া সব।
আচ্ছা, এইখানে তাহলে চারশো টাকার চিকেন আছে। এখানকার খাবারের কোয়ান্টিটি, হ্যাঁ দেখেন, এই যে আহামরি কোনো মজা না, কিন্তু একটা ঘরোয়া ফ্লেভার আছে বাসার। এটা এখনো বেস্ট, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা মিরপুর দশ নম্বর দেশি আহার, হ্যাঁ এই দোকানটা যেমন বাঁশ দিয়ে সাজানো, এখানে আজকে আমরা খাবো বাঁশের মুরগি, অর্থাৎ ব্যাম্বো চিকেন, ঠিক আছে। আর এই জায়গায় আমাদের সাথে আছে সাগর ভাই। সাগর ভাই, কি অবস্থা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাগর ভাইয়ের দোকানে আমরা আসছিলাম আজকে থেকে কয় বছর আগে?
আড়াই বছর হয়ে গেছে
আড়াই বছর আগে। ওই যে ছোট্ট দেখেন, ওই জায়গায় বাঁশের একটা ছোট্ট গাড়ি দেখা যাচ্ছে, এইটা ছিল সাগর ভাইয়ের দোকান। হ্যাঁ, সাগর ভাইয়ের আম্মা অর্থাৎ আন্টি রান্নাবান্না করে দিতেন, উনি ওই জায়গায় ওই যে ছিটা রুটি, হ্যাঁ, আর হচ্ছে হাঁসের হাঁসের মাংস, এইটা খেয়ে গেছিলাম।
হাঁসের।
আপনাদেরকে বলছিলাম যে আপনারা, আমি ওনাকে সাপোর্ট করি, আপনারাও ওনাকে সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ সাগর ভাই ওইখান থেকে আজকে এইখানে, ঠিক আছে। এবং দেখেই ভালো লাগতেছে যে তার দোকানটা বড় হয়েছে, ভিতরে অনেক লোক বসে খাচ্ছে, ভিতরে সম্ভবত এসি করছে কিনা জানি না, এসি আছে, এসি আছে, হ্যাঁ। তারপরে আপনার আইটেম বাড়ছে এবং ব্যাম্বো চিকেনটা নতুনভাবে ইন্ট্রোডিউস করছে উনি ওনার রেস্টুরেন্টে। এছাড়াও নিহারি করছেন, কি কি করছেন বলেন, আপনি বলেন এবার, আপনি আপনার মন খুলে বলেন।
আমাদের এখন জি জি আমরা এখন হাঁস, কালো ভুনা, নেহেরি, চিকেন চাপ, পরোটা, ছিটরুটি, খুদের ভাত, ভর্তা, তারপর আমাদের ব্যাম্বু চিকেন, এই আইটেমগুলো, অনেক আইটেমগুলো বেড়ে গেছে।
জি জি
আগে তো জাস্ট হাঁস আর ছিটরুটি ছিল, এখন আমাদের প্রায় পাঁচ থেকে ছয় রকমের আইটেম বেড়ে গেছে।
হ্যাঁ, বাহ।
এখন খুলেন কয়টায়?
এখন আমরা সকাল থেকেই খুলি, সকাল আমাদের ব্রেকফাস্ট থাকে, তার সাথে খুদের ভাত আর ভর্তাটা থাকে নিয়মিত। আর বিকালবেলা আমাদের বিকাল পাঁচটা থেকে এই যে এই আইটেমগুলো শুরু হয়ে যায়। রাত যে বিকালের আয়োজনে যে হাঁস কালো ভুনা এগুলো এগুলো রাত এগারোটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি ভাইয়া।
বিকালের আয়োজন। সাগর ভাই, আমার মনে নাই তখন খাইছিলাম কত টাকা দিয়ে।
তখন আপনি খেয়েছিলেন একশো টাকা করে রাজহাঁস, আর দেশি হাঁস ছিল আশি টাকা।
আচ্ছা
আর এখন আমাদের দেশি হাঁস একশো বিশ টাকা, রাজহাঁস দেড়শো টাকা।
আচ্ছা,
সেই আড়াই বছর আগে। এখনও কিন্তু আমাদের প্রাইসটা সেই রিজনেবলই আমরা রেখেছি ইনশাল্লাহ, চেষ্টা করতেছি।
আর একশো বিশ আর আড়াই দেড়শো, একশো বিশ আর দেড়শো, হ্যাঁ মোটামুটি।
দেড়শো দেড়শো
এখন পোর্শন কতটুকু সেটা দেখলে বোঝা যাবে।
সেই আগের কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ।
এখন রান্না কে করে?
আমার মাই ভাইয়া, আপনাদের তো আমার মাই রান্না করে, এখন পর্যন্ত সে করতেছে, তখনও সে করছে।
আন্টি রান্না করে?
আর অবশ্যই আপনাদের বলছিলাম যে আমার মা অসুস্থ, আলহামদুলিল্লাহ আপনি যেহেতু আসছেন সবাইকেই বলতেছি আমার মা সুস্থ হয়েছে, তার অপারেশন করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আমার মার জন্য দোয়া করবেন ভাই, এটা সবচেয়ে বড় কথা।
অবশ্যই পৃথিবীর পৃথিবীর সব মা সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ মায়ের চেয়ে বড় আসলে পৃথিবীতে কিছু হয় না। হ্যাঁ, কোনো মানুষ আপন হয় না মায়ের চেয়ে, আমার মনে হয়। যাই হোক, আসেন আমরা একটু দেখি। এইটা, এই কি পুরা একটা বাঁশ বিক্রি করেন?
না, এটা হচ্ছে হচ্ছে কি আপনার তো এটার মধ্যে চারজনের ব্যাম্বু চিকেন থাকে, চার প্লেট থাকে।
মানে চার প্লেট?
তো এইটা আপনার সবাই তো অ্যাফোর্ড করতে পারে না, তাদের কথা মাথায় রেখে আমরা এটা দুইশো টাকা প্লেট করে দিছি।
হুম, আচ্ছা,
একটাতে পাঁচ পিস করে ইয়া গোস যাবে কোয়ান্টিটি, আলহামদুলিল্লাহ ভালো।
হুম।
আপনার সাথে দুইটা করে ছিটরুটি যাবে, মানে একশো আশি টাকা করে আর কি, ছিটরুটি সহ দুইশো টাকা, দুইটা ছিটরুটি সহ।
কি এটা কি চিকেন?
এটা ব্যাম্বু চিকেন, লাল লেয়ার মুরগি যেটা আর কি, ওই যে রেড যে একটা লেয়ার মুরগি আছে না সেইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার না,
কেন অনেকে তো ব্রয়লার খেতে পারে না, না ব্রয়লার অনেকে খেতে পারে না, সেই জন্য
পাকিস্তানি, পাকিস্তানিটা করতেন,
পাকিস্তানিটা করা যায়, কিন্তু ওইটা হয় কি শক্ত হয়ে যায় বেশি। আবার না হলে যদি যেটা হয় বেশি সফট হয়, এটা শক্ত হবে না, এটা সফট হয়ে যাবে।
এটা শক্ত হয় না,
আপনি হাতে ধরলে দেখবেন জুসি একটা ভাব চলে আসছে।
সফট হয় না। আর এমনি একটা এই ব্যাম্বুর দাম কত? বাঁশ, পুরা একটা বাঁশ
এমনি একটা আপনার আস্ত আটশো টাকা পড়ে, তো যদি কেউ পুরাটা নিতে চায় সেক্ষেত্রে আমরা একশো টাকা ডিসকাউন্ট করে দিই, সাতশো টাকা, যে বাসায় নিয়ে চলে যেতে পারবে।
সাতশো, সে বাসায় নিয়ে চলে যেতে পারে। ঠিক আছে। এটা কি আগে থেকে রান্না করে তারপরে মাংস দেন?
না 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 না, এটা ফুল, এই দেখেন এখন পর্যন্ত এটা র মিট, এই যে কাঁচা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি আপনাকে দেখাই। অনেকে ইয়া করে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো কি ভাইয়া, এই দেখেন এটা কিন্তু কাঁচা,
আচ্ছা,
এটা পুরাটা কয়লার আগুনে এবং বাঁশের যে জুসটা সেটাতে হবে।
জি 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 জি,
আর এটা পুরাটাই হলো কি আমার মা ম্যারিনেশন করে দেয়, সবচেয়ে বড় কথা এটা। এটার মশলাটাও সেই রেডি করে দেয়, আমরা জাস্ট এখানে এনে আপনাদের পুড়িয়ে রেডি করে খাওয়াচ্ছি।
বুঝতে পারছি।
দেখবেন এখান থেকে
আবার চোখ থেকে দেখো, ওই তোর চোখের অবস্থা তো আরো খারাপ বেটা, তুই তো কান্দতেছিস।
আরে সবাই কান্নাকাটি করে।
সাগর ভাই, আপনার দোকানে আসলাম আমরা সবাই, এখন কান্নাকাটি করা লাগতেছে।
এইটা ইয়ের জন্য
তুই কান্দিস না?
আমার চোখে পানি নাই। এটা
তোর চোখে পানি নাই? তোর চোখের পানি শুকাই গেছে কাঁদতে কাঁদতে, কর্নিয়া শুকাই গেছে।
চোখের কর্নিয়া আবার শুকিয়ে যায়, তাহলে তো নষ্ট হয়ে গেল।
ব্যাম্বো চিকেন হইতে কতক্ষণ সময় লাগে?
এটা বিশ মিনিট লাগবে। আমাকে এসে যদি কেউ বলে যে লাইভ রেডি করে দিতে, তো তখন আমি বিশ মিনিটের মধ্যে তাকে রেডি করে দিতে পারবো।
হ্যাঁ
আর যদি তাদের তাড়া থাকে, আমি রেডি করা থাকে বললে আমি তখন প্লেট থেকে ঢেলে দিতে পারবো, মানে এইখান থেকে ঢেলে দিতে পারবো।
হুম, বুঝতে পারছি। আপনারা তার আপনার এই জায়গায় আপনি লাইভ রেডি তো তখনই করবেন যখন সে দুইটা বা তিনটা অর্ডার করবে।
তিনটা অর্ডার দিবে। জি জি, একটা এক প্লেট দিলে দেখা যায় আমাদের রেডি করা থাকে, তো ওইখান থেকে আমরা দিব।
একটা অর্ডার করলে তো আর লাইভ রেডি করবেন না,
আর যদি দেখা যায় পুরো আস্ত একটা পুরাটাই নিবে সে, তখন আমরা লাইভ রেডি করে দিই।
বুঝতে পারেন। কয়টার দিকে আসলে পাওয়া যাবে
আমাদের বিকেল পাঁচটা থেকে আসলেই আপনি রাত এগারোটা পর্যন্ত সব অ্যাভেলেবেল পাবেন।
ব্যাম্বো চিকেন পাবে?
জি জি, পাবেন পাবেন।
আচ্ছা আসেন আর একটু দেখি এইখানে আরো কি কি যেন রাখা আছে। এগুলা কি ভাইয়া?
এইটা ভাইয়া সেই ভর্তাটা, এটা আলু ভর্তা, এই যে বললাম যে আমাদের খুদের ভাত, এইটা ডাল ভর্তা, আর এইটা হলো গিয়ে পাইসা মাছ যে শুটকি ভর্তা সেইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, খুদের ভাত, হ্যাঁ, শুটকি, শুটকি ভর্তা। আচ্ছা আচ্ছা, এই তিন পদের ভর্তা দেন আপনি খুদের ভাতের সাথে।
আর এইখানে এই তিন, এই যে আমাদের খুদের ভাতটাও দেখেন মাত্র গরম গরম হয়ে আসছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের খুদের ভাতটা অনেক মজা হয়।
কত করে এগুলা
এইটা হলো কি আশি টাকা প্যাকেজ, তিন রকমের ভর্তা আর খুদের ভাত।
ভাত?
আর যদি ডিম দিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে এই ভর্তা যাবে, ডিম যাবে আর খুদের ভাত যাবে একশো টাকা প্যাকেজ।
হুম।
তাহলে কি আমাদের ছিটা রুটি।
নিহারি কত করে বিক্রি করেন?
এইটা ভাইয়া দেড়শো টাকা, আমাদের নলি থাকে দুইশো টাকা।
এইটা দেড়শো। খুর, এটা কি পাতি হাঁস না রাজা হাঁস?
খুর খুর ভাইয়া সেভেন খেয়ে আসছেন। এইটা দেশি, দেশি হাঁসটা ভাইয়া।
দেশি হাঁস। কত করে এটা?
জি জি জি, এইটা একশো বিশ টাকা এখন, এখনো আছে।
একশো বিশ টাকা। কয় পিস একশো বিশ টাকায়?
জি, এটা চার পিস।
চার পিস একশো বিশ টাকা।
এই হচ্ছে সেই আমাদের ব্যাম্বু চিকেনটা অলরেডি রেডি হয়ে গেছে, যে জুস বের হয়ে গেছে
হ্যাঁ হুম,
সব।
আচ্ছা,
এটার ভিতরে আরো আছে অবশ্য,
এখানে কয়জনের আসছে?
এর মধ্যে আরো আছে। আমি এক একটাতে তিন থেকে চার জনের পরিমাণ কোয়ান্টিটি দিই।
আচ্ছা,
এখানে আছে মনে হয়, এটা মনে হয় কমটা না, তাহলে এটা দুই জনের আছে। হ্যাঁ, ওইটাতে চার জনের আছে,
এইখানে তাহলে চারশো টাকার চিকেন আছে।
চারশো টাকার আছে।
চারশো না?
জি জি,
ঠিক আছে, আমরা এইটাই নিলাম। চারশো টাকার চিকেন। এটা একটা বাঁশের থেকে বেরোইছে, এটা ছোট, মানে দুই দুইজনের পরিমাণ ছিল। হ্যাঁ, ওনাদের চিকেন চাপটাও শুনলাম ভালো। আমি ঢোকার পরেই এই টেবিলে যে ভাইয়া বসা ছিল, পাশের টেবিলে আরও দুইটা ভাইয়া বসা ছিল, ওনারা আমাদেরকে বলতেছিলেন যে এইখানকার খাবারের কোয়ান্টিটি, হ্যাঁ দেখেন এই যে যে দুইজন ভাইয়া বসা ছিল এখানে একটা চিকেন চাপ, তাই না?
এটা একটা চার ভাগ একশো তিরিশ।
একশো তিরিশ টাকার চিকেন চাপ, ওনারা একশো তিরিশ টাকার চিকেন চাপের সাথে আটটা ইয়ে খাইছে,
ছিটে রুটি।
ছিটা রুটি খাইছে, আর একটা পরোটা খাইছে। তারপরেও অবশিষ্ট যে পরিমাণ ছিল তাতে আরও দুইটা পরোটা খাইতে পারবে, এইরকম পরিমাণ চিকেন চাপ ওনারা দেয়, ঠিক আছে? এটা হচ্ছে একশো তিরিশ টাকা চিকেন চাপ। আর পরোটা কত করে?
এইটা হলে কি আমাদের শাহি পরোটা, এটা বিশ টাকা।
চিকেন চাপ দিয়ে প্রথমে শুরু করলাম, হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, খুবই মজা, আলহামদুলিল্লাহ। আমি এরকম লাল দেখে ভাবছিলাম কি অনেক ঝাল হবে, যত লাল তত ঝাল। অ্যাকচুয়ালি ব্যাপারটা উল্টা, এটার মধ্যে ঝালের ব্যাপার স্যাপার নাই, এটার মধ্যে একটা মিষ্টি একটা ব্যাপার আছে, সুইট একটা, একটা সুইটনেস আছে। সম্ভবত এটা পেঁয়াজের কারণে আসছে, এমনিতে তো মশলা আছেই। আর এই লাল রংটা হয়তো খাবারের রং ব্যবহার করছে, নাইলে কাশ্মীরি লাল মরিচ ব্যবহার করছে। মশলার অধিক্য কম, বেশি নাই। গুড। দশে আট। পরোটা এখান থেকেই নেই, সাথে একটু মুরগি নিলাম, ব্যাম্বো মুরগি, বাঁশের মুরগি, হুম, ব্যাম্বো চিকেন আর কি। হুম, টোটালি ডিফারেন্ট একটা টেস্ট, পরিচিত না, আহামরি কোনো মজা না। কিন্তু চিকেন চাপটা যেমন অনেক মজা, অনেক ফ্লেভারফুল, এইটা ওই রকমটা না। এখানেও মশলা কম, দেখেন এখানে এটা কিন্তু লালও হয় নাই, একটা র চিকেনের টেস্ট আছে। মশলা এটারে খুব একটা মুখরোচক বানাইতে পারে নাই। আমি একটু খালি খাই দেখি, পরোটা দিয়ে খাইলাম তো। হুম, এটা দশে আমার টেস্ট বাড অনুসারে এটার রেটিং হবে পাঁচ। পরোটায় ডুবাই। হ্যাঁ, এটা মোটামুটি ঘন আছে, ঠিক আছে আর কি ঝোলটা, এটা ভালো। এটার মধ্যে একটা ঘরোয়া ফ্লেভার আছে বাসার। ঈদের সময় আমরা বাসায় নিহারি রান্না করলে যেই টেস্ট আসে না, ওইটার একটু থিকার ভার্সন। আমাদের বাসায় আরেকটু ঝোলটা আরেকটু ইয়া হয়, মানে আরেকটু পাতলা হয়, কিন্তু আরও আঠালো হয়। কিন্তু এই জিনিসটা সফট, মারাত্মক সফট। যারা নিহারি খাইতে খুব পছন্দ করেন, আমি অনেক বেশি পছন্দ করি না নিহারি খাইতে, তারা এখানে আসবেন, খাবেন। ঝালের মানে ঝালের যে ব্যাপারটা, এটাও কিন্তু খুব বেশি না। ধনিয়া পাতা দেওয়া আছে। এরপরে আসেন সাগর ভাইয়ের এখানে আমার পছন্দের আইটেম ছিটা রুটি আর হাঁসের মাংস। এই ছিটা রুটি নিলাম, আর এখানে আছে হাঁসের মাংস। এই হাঁসটা নাকি বাটা মশলায় রান্না করা হয়েছে। এটা এখনো বেস্ট, আলহামদুলিল্লাহ, এখনো এক নম্বরে হাঁসের মাংস। যত আইটেম খাইলাম তার মধ্যে এইটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। হাঁসটা কি চামড়া সহ? হ্যাঁ, হালকা চামড়া আছে। এই যে দেখেন চামড়াটা কি সুন্দর করে পরিষ্কার করছে। এগুলো দশ টাকা করে, তিনটা তিরিশ টাকা, আর এখানে একশো বিশ টাকা, টোটাল দেড়শো টাকা। এই খাবারটা মাস্ট ট্রাই। যার যেটা ভাল লাগে সে সেটা খাবেন। হাঁসের মাংসটা ঝাল, অনেক ঝাল। এটা মেইনলি এটা যারা অনেক বেশি ঝাল খাইতে পারবেন তারাই নিয়েন, আর যারা ঝাল কম খাবেন তাদের জন্য অপশন হচ্ছে এইটা, মুরগি, বাঁশের মুরগি, ব্যাম্বো চিকেন, অথবা এইটা, এটাও মুরগি, এটা হচ্ছে চিকেন চাপ।
আর এইটা তো নিহারি লাভারদের জন্য। তাইলে আজকের মতন আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মিরপুর দশ নাম্বার আইডিয়াল স্কুলের আশেপাশে হোপ ইন্টারন্যাশনাল স্কুল ভবন দুইয়ের অপোজিটে দেশি আহার। আমি গুগল ম্যাপের লোকেশন খুঁজে বের করব, যদি থাকে তাহলে আমি ডেসক্রিপশনে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখানে আসবেন, একজন মা তার সন্তানকে সবকিছু রান্না করে দিচ্ছে এবং সেই সন্তান এসে এইখানে আপনাদেরকে খাওয়াচ্ছে। এইটা একটা ভালো ব্যাপার, বা এইটা আমার মনে হয় যে এইটার মাধ্যমে ওনাদের জীবিকা অর্জন হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন যদি সুযোগ পান এখানে আসার, এবং আশেপাশের যারা আছেন তারা অবশ্যই এখানে একবেলা খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করবেন। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।